তো ফোন এসে গেছিলো, যেটা বলছিলাম যে কখনো ওই সব ফুল টুল কারোর গাছে হাত দেওয়ার মানে হাত দেওয়ার মতো ইসে হয়নি, কারণ ইসে করেছি তোমার আমাদের বাড়িতে প্রচুর গাছ ছিল, ফুল গাছ, টগর গাছ, জবা গাছ, বরং লোকজন আমাদের বাড়ি থেকে ফুল নিয়ে যেত। তো সেদিন আমি এটা একটা দেখলাম এক জায়গায় পোস্টে, তো কেউ বলছিল, দেখলাম যে কেউ বলছিল যে হ্যাঁ ফুল চুরি করলে কিছু হয় না, হ্যাঁ মর্নিং ওয়াকের সময় ফুল চুরি করলে কিছু হয় না। আবার কেউ বলছিল যে না এটাও অন্যায়। তো আমি এটাকে কীভাবে দেখি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি মনে করি যে না, ফুল নেওয়াটা উচিত না। আর এটা করতে পারি আমরা, কেউ যদি গাছ লাগায় তাহলে তো সেও কিছু মানে ফুল পুজোতে দেবে, ঠাকুরের চরণে দেবে, বা গাছটা সুন্দর করে ভরবে, সেই জন্যই সে গাছটা লাগিয়েছে, তাই না? তো অনেক সময় আমি দেখি অনেক মানুষকে পুরো গাছ মানে একটাও ফুল রাখে না, সব নিয়ে চলে যায়। তো সেটা না করে বরং কিছু যদি ফুল ইচ্ছেও হয়, ভালো লাগে নিতেও পারো পারমিশন নিয়ে, আর তুমি তাকেও কিছুটা ফুল তুলে দিয়ে আসলে আর নিজেও আনলে, সেটা হলে ঠিক আছে। নইলে আমার মনে হয় যে এই ফুল নেওয়াটা খুব খারাপ জিনিস। কেন কি ফুলটা তো তুমি নিয়ে চলে গেলে, কিন্তু তারপরে বা যে ফুল গাছটা লাগিয়েছে আশা করে, সে তো একটা তখন বলবে যে না ইস, কে ঘুম থেকে উঠে যখন সে দেখবে যে ফুল নেই গাছে একটাও, তখন তো সে মানে সাপ সাপন্ত করবে বা বলবে কীরকম দেখো ফুল ছিঁড়ে নিয়ে চলে গেছে, এরকমই বলে কিন্তু। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, দেখো কি সব একটাও ফুল রাখে না, সব ছিঁড়ে নিয়ে চলে যায়। তো এটা আমার মনে হয় এটা ভালো জিনিস নয়, কারণ ওই যে পরে সে তুমি হয়তো ভাবছো যে তুমি নিয়েছো তো দেখে কেউ, উনি তো দেখেনি বাড়ির গাছের মালিক, কিন্তু তোমার কাছে কিন্তু ভাইব্রেশনটা পৌঁছাবে, সেই একটা হেট্রেটের ভাইব্রেশন। তো সেই জন্যই আমি মনে করি যে আশীর্বাদ কুড়াও না, এমন কাজ করো, এমন কাজ করার আগে ভাবো না যে কারোর অভিশাপ কুড়িও না, ঠিক আছে? এটা আমার মনে হয় যে এমন কোনো কাজ করব না যে কারোর অভিশাপ কুড়াতে হয়, এমন কোনো কাজ করব বরং যে ব্লেসিংস কুড়াতে পারি। তো এটাই বললাম। আরেকটা যেন কি শেয়ার করব মনে পড়ছে না এখন আর। যাই হোক, আমার মনে হয় যে সকালে মর্নিং ওয়াক করতে যাওয়ার সময় ফুল, অন্যের গাছের ফুল ছেঁড়া না বলে, বা যদি ধরো বললো যে হ্যাঁ কিছু অল্প নিন, সেটাই যেন নেওয়া হয়, নিলে ভালো। বেশি করে একদম পুরো নিয়ে চলে গেলে যে গাছটা লাগায় তার তো খারাপ লাগে, সে একটা তোমাকে একটা ওই করতে পারে, নেগেটিভ ভাইব্রেশন তোমার কাছে, তোমাকে তোমার উদ্দেশ্যে পাঠাতে পারে। যতই বলো যে আমাকে যদি মনে করো যে দেখেনি আমি লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি, কিন্তু আমার মনে হয় না ওটা বলছে অনেকে, দেখলাম যে ঠাকুরের চরণে দিলে ওটা কষ্ট করে এনে তুমি দিচ্ছ, ওটা ভালো, চুরি করে এনে দিচ্ছ। কিন্তু না, আমার মনে হয় না, ঠাকুর কখনো এই ধরনের কাজকে সমর্থন করতে পারে না। ঈশ্বর যদি সত্যি বলতে পারতেন তাহলে আমার মনে হয় না ঈশ্বর এই ধরনের কাজটাকে সমর্থন করতেন। তো আমি এটাই বললাম, আমি যেটা মনে করি সেটাই বললাম। আর একটা কথা শেয়ার করি, আজকে একটা ইসে করেছি, অনেকটা একটা পরীক্ষা দিয়েছি আজকে। পরীক্ষা দিয়েছি কি, আজকে আমাকে জানো তো কদিন আগে বিড়াল আমাদের বাড়িতে একটা বিড়াল আসে, পুষি না আমরা, আসে, ও একটু খায় দায় চলে যায়। তো সেদিন রান্নাঘরে আমি যেই যাব বা কেউ যাবে তার পায়ে পায়ে ঘুরবে, তো ওরকম পায়ে পায়ে ঘুরছিল। তো আমার মনে হয় হুড়োহুড়িতে কাজ করি তো, মনে হয় পায়ে পাড়া, ওর গায়ে পা লেগে গেছিলো বা কিছু, এবার ও কামড়ে দিয়েছিলো। তো সেই জন্য আমি ভ্যাকসিন নিতে গেছিলাম। তো ভুল আমার আছে, অবশ্যই আছে। ও ভালো কথা, আজকে রুনাদিকে সকালবেলা ফোন করেছিলাম, খুব ভালো লেগেছে, অনেকদিন পরে ফোন করলাম, রুনাদি মিষ্টি মিষ্টি গলাটা শুনতে পেলাম। তো গিয়ে মানে যেখানে ওর সরকারের মানে মানে ওখানে যে কাজ করেন, যে সরকারি স্বাস্থ্যকেন্দ্র, ওখানে একজন দিদি, ডক্টর দিদি ছিলেন। তা আমি গিয়ে বসলাম। আমার অ্যাকচুয়ালি অনেক আগেই হয়েছে এই ব্যাপারটা, একদিন ভ্যাকসিন আমার দেওয়া হয়ে গেছে, দেওয়ার পরে আমি ওই কাগজটা, প্রেসক্রিপশানটা হারিয়ে ফেলেছি। এবার আমি আজকে যথারীতি গিয়ে বলছি যে ম্যাডাম আমি প্রেসক্রিপশানটা হারিয়ে ফেলেছি। তো আমাকে তো খুব মানে মানে ওনার ইসে অনুযায়ী উনি খুব বাজে ব্যবহার করেছে, কিন্তু আমি ওখানটা টু শব্দ করিনি। তো এইটা আমি পরে আমি খুশি হচ্ছি এটা ভেবে যে আমি ওখানে টু শব্দ না করে চুপ করেছিলাম। এক তো আমার মনে হয় যে আমি ওখানটায় রুনাদিকে ভীষণভাবে দেখছিলাম যে রুনাদি হলে এরম ব্যবহার করতো না। হ্যাঁ, রুনাদির কাজটাও ওই রকম অনেকটা একই ধরনের স্বাস্থ্য ইসেতেই কাজ, সরকারি স্বাস্থ্যকেন্দ্রেই। তো সেই জন্য আমি দেখছিলাম, মিলাচ্ছিলাম যে রুনাদি হলে তো এরকম নিশ্চয়ই করতো না। খুব রুটলি আমাকে অনেকগুলো কথা বললেন, হ্যাঁ ইসে নেই, দায়িত্বজ্ঞান নেই, হারিয়ে ফেলেছেন একটা ই জিনিস। কিন্তু আমার যতটা ধারণা অনুযায়ী ওদের কাছে কিন্তু আমি যে একবার ইঞ্জেকশান দিয়েছি তার সরকারি অনুযায়ী কিন্তু ওনাদের কাছে রেকর্ড আছে। অ্যাকচুয়ালি ওনারা ওই রেকর্ডটা খুঁজে বার করবে না, বার করতে ওনাদের খাটনি লাগবে। হ্যাঁ, অত খাটবে কেন?
অ্যাকচুয়ালি কিন্তু ওনাদের মায়নাগুলো আমাদের কাছ থেকেই যায়। সরকারি চাকরি যারা করে তাদের মায়নাগুলো তো আমাদের কাছ থেকেই যায়, তাই না? আমরাই ট্যাক্স দিয়ে সেখান থেকেই মায়না পাই। কিন্তু এত মানে রুট ব্যবহার দেখলাম ওই কেন্দ্রের দুজনকে, বিশেষ করে মহিলাদেরই দেখলাম আমি। পুরুষ যারা ছিলেন তাদের ব্যবহার আমি দেখলাম ভালো। দুজন মহিলা ছিলেন, একজন ডাক্তার আর একজন যে ভ্যাকসিন পুশ করছে সে, দুজনেই একটু হাসি মুখে বললে কি আছে, মানুষ সবাই তো মানুষ বাবা, কি আছে সরকারি। আর আমি দেখেছি এটা কেউ মনে করে যে সরকারি ভ্যাকসিন দিতে গেছে তার মানে পয়সা নেই, গরিব, গরিবরাই যায়। কিন্তু না, বিশ্বাস করো, আমি আমার বন্ধুদেরও বলি, ইভেন আমি নিজেও যাই। আমি মনে করি যে সরকার থেকে যেই সুবিধাগুলো দিচ্ছে সেগুলো আমাদের নেওয়া উচিত। কারণ ওগুলো সরকারটা আমরা বানিয়েছি, সরকারের যা যা তারা দিচ্ছে আমরা কেন নেব না? এটা আমাদের আমাদের এটা হক, তাই না? এটা আমাদের অধিকার। আমি যে কোনো আমার শরীর খারাপ হলে কিছু হলে আমি প্রাইভেট ডাক্তারকে দেখাই না, আমি আগে কোনো সরকারি হসপিটালে দেখাই। আমি মনে করি এটা দেখানো উচিত, যতই আমি হয়তো পারবো, এই যে ভ্যাকসিন হয়তো আমি প্রাইভেটে দিলে দিতেই পারতাম, কিন্তু আমি কেন দেবো যেখানে আমাকে সরকারি ফেসিলিটি আছে। যদি সরকারি ফেসিলিটি না থাকে সেখানে আমি গেলাম অন্য জায়গায়, যে দিতেই হবে বাধ্যবাধকতা, ঠিক আছে, যেটা আমার সারবে না বা কিছু, তাহলে তো সরকারি। আমি দেখলাম ওনারা কলিগরা কত সুন্দর নিজেরা নিজেরা ব্যবহার করছে, ইয়ার্কি মারছে। আর যারা আমরা গেছি মানে বাইরে থেকে, আমাদের খুব ইয়ে মানে রুট করে কথা বলছে। তো আমি খুব ভাবছিলাম যে রুনাদি হলে এরকম বলতো না। তবে আমার জায়গায় এত উনি কথা বলছিলেন, আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো ঝগড়া লেগে যেত। হ্যাঁ, আমি এটাও এক্সপিরিয়েন্স আছে যে মানুষ ছোটো থেকে ছোটো কথা হজম করতে পারে না। তো আমি কিচ্ছু বলিনি, উল্টে thank you বলে এসেছি। এটা আমার করতে পেরে না আমার খুব ভালো লেগেছে যে হ্যাঁ, আমি নিজেকে কন্ট্রোল করে চুপ করেছিলাম। যে আমি নিজেকে এটাই বুঝছিলাম, বোঝাচ্ছিলাম যে ঠিক আছে, উনি ওনাদের প্যাটার্ন হয়তো ওইটা, কিন্তু আমি আমার চয়েস আছে, আমি নিজেকে ভালো ব্যবহার করতে পারি। আমি thank you even এত কিছু আমাকে মুখ করেছে তার জন্য thank you বলেছি। আর তাছাড়া আমি এই জন্যও আরও চুপ ছিলাম যে আমি তো সত্যিই ভুল করেছি, আমি কাগজটা হারিয়ে ফেলেছি। কিন্তু ওনারা যেভাবে বললেন, কেউ কিন্তু ইচ্ছা করে কোনো জিনিস হারায় না। যেমন কোনো কিছু মানুষ ইচ্ছা করে কিন্তু হারায় না, ভুল করে কোনো কিছু ভুল হয়। আর এটা আমার কাছে মনে হয় যে অনেক বড় কিছু না, এমন কিছু না যেখানে মানুষ পাসপোর্ট হারিয়ে ফেলছে, সেখানে আবার পাসপোর্ট করতে দেওয়া যায়, করতে করা হয়, সেখানে কোনো উত্তর চাওয়া হয় না। হ্যাঁ, সেখানে আমার রিসেন্ট, আমি আমার অনুভূতি থেকেই বলছি, সেখানে একটা সামান্য প্রেসক্রিপশন যদি হারিয়ে গেছে তাতে এত কিছু করার কিছু ছিল না। কিন্তু ঠিক আছে, তবুও ওনাদের ডিউটি বলার যে
দেখো বলছি ফোনটা দিতে দিচ্ছি, সরি।
এরপরে হারালে আর ইসে কী বলে আর কিন্তু এখান থেকে বানিয়ে দেওয়া যাবে না।
কি আওয়াজ আমি অ্যাড করবো একটা জিনিস দিয়ে, আমাকে আমি দেখতে হবে।
আরও অনেক কিছু, হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস হারিয়ে ফেললেন, সে আমি তো তোমাদের বোঝাতে পারবো না, খুব রুট বিহেভিয়ার।
পাঠাবি না অর্ডার, আমি দেখবো তারপর
তো ওই যে বললাম, ওদের সরকারি চাকরি, ওদের ওই রকম ভাবে যে সরকারের কাছে গেছি মানে আমরা খুব পুয়ার পিপল তাই গেছি, হ্যাঁ, এটা ভুল ধারণা ওদের।
অ্যাড করবো।
যাই হোক, আমি কিছু মনে করিনি, ঠিক আছে, যখন যেখানে যেভাবে যেরকম সেরকম। আমি অন্য কেউ হলে আমি এটা ভাবতে পারছি যে অন্য কেউ যদি আমার জায়গায় হতো তাহলে কিন্তু ঝগড়া লেগে যেত বা এইভাবে কথা মানতো না। সেখানে আমি ভাবলাম যে ঠিক আছে, আমার কাছে চয়েস আছে, উনি রুট করছে করছে, আমি ভালো মিষ্টি মুখে সুন্দর করে কথা বলতে পারি। কিন্তু আমার মতে বলে যে সুন্দর করে কথা বলতে বলতে যদি পারে ওনারা পারে, এটা ভালো। অনেক মানুষ একটু ভালো কথা বললে কী হয়, ভালোভাবেও তো বলা যেত যে এরকম করে হারাবেন না, এটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল, এটা গুছিয়ে রাখা উচিত ছিল। আমাকে যা কিছু বলতো, আমার কোনো কিছু ইভেন এখনও কিছু লাগছে না, উনি অনেক কিছু আমাকে বলেছে, তবুও আমার কিছু আমি সে আমার গায়ে আমি মাখিনি। ওই যে এখন আমরা তো একটা জার্নির মধ্যে আছি না, সেইখানে যদি একটা বুঝি যে কোনটা কী কীরকম মানুষের দুনিয়ার পৃথিবীর মানুষদের অসহায়তা, এগুলো আমরা বুঝি। আমরা কৃপা পেয়েছি যে আমরা এগুলো জানতে পারছি, আজকে রঞ্জনাদির কথা শুনতে পাচ্ছি, আজকে ইউটিউবের অনেক কিছু দেখতে পাচ্ছি। ওদের হয়তো সেই নেই, সেই রাস্তা, সেই সঠিক পথটা তারা দেখতে পাচ্ছে না, সৌভাগ্য নেই। তো এইভাবেই দেখে চলে এসেছি। কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে যে নিজের উপর একটা ই হয়েছে যে হ্যাঁ, আমি ঠিক পথে এগোচ্ছি, আমি করতে পারছি, আস্তে আস্তে নিজেকে শান্ত করতে পারছি, এটা আমি করেছি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।